নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। সংঘর্ষে দুইজন নিহত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত একজন নিহতের বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। তাছাড়া আহত হয়েছেন বেশ কয়েকজন। শুক্রবার একুশ মার্চ ভোরে উপজেলার দুর্গম চরাঞ্চল চাঁনপুর ইউনিয়নের মোহিনীপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন মোহিনীপুর গ্রামের খোরশেদ মিয়ার ছেলে আমিন তেইশ, একই গ্রামের বারেক হাজীর ছেলে বাশার পঁয়ত্রিশ এই সংঘর্ষে নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয়রা। তারা দুইজনই স্থানীয় আওয়ামী লীগ নেতা সালাম মিয়ার সমর্থক। স্থানীয়রা জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে চাঁনপুর নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুস সালাম মিয়া ও ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সোহাগের সঙ্গে চাঁনপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসু মিয়া মেম্বারের দ্বন্দ্ব চলে আসছিল। দ্বন্দ্বের জেরে বিএনপি নেতা শামসু মেম্বার ও তার সমর্থকরা সমর্থকরা এলাকা ছাড়া ছিলেন। পাঁচ আগস্টের পর এলাকায় ফিরে আসেন তারা। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে আওয়ামী লীগ নেতা সালাম মিয়া ও তার সমর্থকদের এলাকা ছাড়া করেন বিএনপি নেতাকর্মীরা। ঈদকে সামনে রেখে সবশেষ শুক্রবার ভোর পাঁচটার দিকে সালাম মিয়া ও তার সমর্থকরা এলাকায় ফিরতে চান। এতে বাধা দেন শামসু মেম্বার ও তার লোকজন। পরে দুপক্ষই টেটা বল্লম ও দা ছুরি নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে দুপক্ষের এতে প্রতিপক্ষের ছোড়া গুলিতে একজন ও ছুরিকাঘাতে আরও একজন ঘটনাস্থলেই নিহত হন। আহত হন বেশ কয়েকজন। এ বিষয়ে রায়পুরা থানার ওসি আদিল মাহমুদ বলেন, সংঘর্ষে দুইজন নিহতের খবর শুনেছি। তবে একজনের লাশ হাসপাতালে এসেছে, অন্যজনের লাশ না আসা পর্যন্ত বলতে পারছি না। নিহতের সংখ্যা আসলে দুইজন কিনা তা বোঝা যাবে।